আপনারা চলে যাবেন। আজকের এই পথসভায় আমরা ভোট চাইতে এসেছি বখতিয়ার সাঈদ ইরানির জন্য, আনারস প্রতীকের জন্য। সিটেঙ্গে হোক কেন বাজি? আমরা যাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছি, ইতারা বাদে চুরি করি দুবাইর মধ্যে একটা মিটিং হয়েছে, একটু ভয়েস দিয়ে একটা মিটিং হয়েছে। এন্দি তুমি তারা হতে অনে নডরাইন, এন্দি তুমি দেবে হল ইবে হতে আই নডরাইন। ইতারার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হল লয় যারা দুটি ইন্ডিয়ান সিটিং, তার মানে বুঝছো না? আর আনারস প্রতীক হলে যারা দুটি আরা বলে ব্যাকন সিটিং, যে হই যারা হই ইতারা এতদিন আর এক ঠ্যাং টুং দরিয়ে রেওয়ালি বস ইতারার পক্ষে লামাই বেলাই, ইতারা লয় ইতারার পক্ষে যাবে বেলাই। আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই, বলতে চাই, বন্ধু তোমার সাথে যদি আমি যেতাম তাহলে আমি হতাম সঙ্গী। এখন আমি তোমার সাথে যেতে পারি না, তোমার যোগ্যতা নাই বলে তুমি আমাকে অপবাদ দিচ্ছ, আমি এনাকে এখন জঙ্গি। তোমার আনিলে সঙ্গী, তোমার নত আইলে বলে জঙ্গি, বুঝছো না বল? আজকে বখতিয়ার সাঈদ ইরানি এখন একটু বক্তব্য রেখেছেন। আমরা যারা ভোটার, যারা ভোট দেব, যারে আরা নির্বাচিত করছ, ইবকো নেতা নবাজ ও ডর করে আওয়াজ করছি নেতা না ন আর বুঝন করবো না, তোমার আর কোন তোমার বুঝন করবো ন, বুঝলি বুঝল দেবে। নেতা বানাইতে যদি চিন্তা না করো, নেতা বানাইতে যদি ভালো মতো চিন্তা না করো, ব্যাকি নিলে মিলের কিনা, তাহলে ফটিকছড়ি অবহেলিত অবহেলিত থাকবে। আজ বিগত কয়েকদিন আগে এমপি ইলেকশন করছি, আয় হারি গিয়ে, ঠিক আছে না ভাই? আয় হারানোর পরে আর মাথায় মস্তিষ্ক এখনো আর চিন্তা ভাবনা যে যারা দিচ্ছি যেবে দিচ্ছি রবি শর্মাইয়ে, এবারে যদি আর সহযোগিতা না করি ফটিকছড়ির উন্নয়ন হবো না। তাই যা দিলে অসুবিধা নাই, আয় আজ দিলেও কিন্তু ফটিকছড়ির উন্নয়ন করতাম, ঠিক কিনা? আর আর নদীর দিয়ে আরেকজন দিতে যাইবে তো ফটিকছড়ির উন্নয়ন গরম করবো, রাস্তাঘাট উন্নয়ন করতে হলে কিরকম করবো?
বলি এমপি অনারার ইউনিয়ন পরিষদের উপর নির্বাচন হইয়ে এবার চেয়ারম্যান হন জয়নাল আবেদিন। মাঝে আই উপজেলা পরিষদের জনগণ ইয়ার একটা নির্বাচন এসেছি, বলে মাঝে গ্যাপ আছে, গ্যাপ পূরণ গরম করবো, পূরণ করতে যদি আর অনরা ভুল করি তাহলে অবাধে ফটিকছড়ির মানুষের দুর্গতির শেষ থাকতো। ঘটনা বললে বখতিয়ার সাহেব ইরানিকে হয়ে সচিন তেন্ডুলকরে সেঞ্চুরি করছি, এই সাইডের তো একজন থাকে, ওই সাইডের তো আরেকজন, দুজন মিলে জুলে পরামর্শ করি খেলে। আই এর ভিন্ন ধারা হইও বেডে এতে বলে যদি মিল খায়, বোলার যাতে বোলিং করে, বেডে বলে মিলন নকরিব, বেডে বলে মিলিলি কি হয়? ছক্কা হয়। বেডে বলে মিলিলি চাইর হয়। যদি কোনো কারণে এলবিডব্লিউ হয় তাহলে কি হয়? আউট হয়। এখন সুহবিলুর মানুষ তোরা কি এলবিডব্লিউর বান্ধব যাবে নাকি ভোট দিয়ে আনারসের বেডে বলল মিলে ফটিকছড়ি বাসি ছক্কা মারিবে? এই আগামী দিনের এই নিয়ে চিন্তা করো গুরু। যদি কোনো কারণে এলবিডব্লিউ আউট হয়ে যায়, আর বুঝতে না এবারে ফিট করে মরবো মাঝখানে, তাহলে এমপি ঠিক, উপজেলা চেয়ারম্যান ঠিক, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ঠিক। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কোন পক্ষে? কোন পক্ষে সভাপতিত্ব করছেন? আনারসের পক্ষে। এমপি কার পক্ষে? আনারসের পক্ষে। তাহলে আনারস যদি মাঝে ঠিক করে নিতে, তাহলে বেটা বলে মিলিব না নেব, তাহলে বাদে এলবিডব্লিউ এর বান্ধব করিবে। আল্লাহর ওয়াস্তে ভুল নকরিবে গিয়ে ফটিকছড়ির মানুষ। আয় হারিয়ে রে আর তো গুসা করি করে বউটা মনের কথা আছে, আজ একটা মনে দরকার নাই আর কি ভাই, আর আয় উঠতে ন পারি। তিন হইতে ওই অতীন জানো অতীন খ্রিস্টান আছে, আছে না নাই? অতীন রিসেরি আর অতীন রিসের মানুষ ন, আর আর কামল দিয়ে ফটিকছড়ির উন্নত উন্ন ফটিকছড়ির উন্নত করুন, একে অপরের সহযোগিতা করছো, নির্বাচন হার জিততে হবে। আয় হারি গিয়ে গিয়ে তো আরেকজনের পনেরো দিবাস দিও সাতগাইয়া কথা বাংলা কথা বললাম যে ওনারা ইব অন্যবারে রাজনীতির ভাষায় কিরম মরব সহনশীল হই একে অপরের সহযোগিতা করে সুন্দর একখান ফটিকছড়ি আরা নির্মাণ করছি। মেয়ে তো আর চাওয়া ঠিক কিনা বাজি? হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত নির্বিশেষে আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে আমার প্রিয় ভাইয়েরা, বারবার আমরা আপনাদের কাছে আসি, ভোট আসলে ভোট আইলে ভাই ওনারা কাছে আরা ছুটিয়ে দিল, ঠিক কিনা? যদি আর আর কথার লয়, যদি আর কাজের মিল না থাকে আর কোনোদিন দিয়ে থাকি না ওনাদের সামনে। বক্তিয়ার।
সাহেব তরুণ তুর্কি তরুণ প্রজন্মর নেতা তৈরি দিবে আগামী ভবিষ্যৎ। আরা আরা বলি যে এমনি মহিউদ্দিন চৌধুরী বাঁচে আছে না রোয়া, শেখ সাহেব বাঁচি আছে না, আখতারুজ্জামান চৌধুরী বাবু নাম না বাঁচি আছে না, রফিক সাহেব বাঁচি আছে না, জহুরুল হক সাহেব বাঁচি আছে না? আইও বাঁচি দেখতে না জন্ম করবো, কিন্তু আর এক প্রজন্মের নেতাই তৈরি করে দিয়ে জন্ম করবো। আর এক প্রজন্মের নেতাই আর তৈরি করে দিয়ে জন্ম করবো, ইন আর এক ভবিষ্যতের হাল ধরিব। তো এই প্রাথমিক পরীক্ষার বখতিয়ার সাহেব ইরান জেলা ছাত্রলীগের সভাপতি আছে, তার জীবন তিন বলে একখান পরীক্ষা দেয় লাগবে। এই পরীক্ষার আমি যদি ভালোভাবে কাজ করি উত্তীর্ণ হই, পাস করে মানুষের মন জয় করে, তাহলে আগামী দিতে তাইতার লাগে এমপি ইলেকশন কি অনেকে বাধা দিতে এমপি দিতে পারবো না? না পারবো। আর যদি কোনো কারণে ফেল করে, তাহলে ভুলের পরীক্ষা যদি ফেল করে তাহলে বখতিয়ার সাহেব ইরান, তাহলে আগামী তখন সামনে পরীক্ষা দিতে পারবো পারবো না। আর আশা আর বিশ্বাস, ছাত্রলীগের যারা নেতা যারা কর্মী তারা যদি চিন্তা ভাবনা করে দেয়, তাহলে তারা শপথ করে যদি নামে যায়, আই শপথ করে লাভ মিলাম যে ফটিকছড়ির মানুষ কিছু করছ। আর দুর্ভাগ্য কি সৌভাগ্য হয় জানি, আই উপজেলা চেয়ারম্যান ওনার পরে বাদ আড়াই বছর গিয়ে করোনা মোকাবেলা করতে করতে ওনারা করে তোর বাইরে যাওয়ার না, কিন্তু প্রতি রাতে এই রাস্তা দিয়ে ওই যে খবর লন রাতা নামি এখন কোনো কম নাই, যারা অসুবিধা হই আই হাজির হই, আল্লাহ দিনে হাজির হই। কিন্তু আড়াই বছর এনারা করোনাকালীন সময় কি বাকি আড়াই বছরের মধ্যে আইয়ের যশোমান্যবর্তী ইনশাআল্লাহ জেডে দিলে হই জেডে দিলে ওয়াদা করছি, একখান ওয়াদা ভবিষ্যতে তোমার সব কোনোদিন বরখেলাম না করি, তারা চাহিদা পূরণ করছি। যেটা দু লাখ কই দু লাখ দি, যেটা পাঁচ লাখ কই পাঁচ লাখ দি, যেটা রাস্তা কই রাস্তা দি। দশ সামান্য উপজেলা পরিষদের মধ্যে যে বাজেট আছে, বাজেট দিয়ে চেয়ে লেখি ব্যক্তি দিয়ে লাগিলে মনে গেল কোনো ওয়াদার বরখেলাম নয়। একখান জায়গা আই লাস্ট যেদিন আয় যাই এদিন আর একখান অনুষ্ঠানের লোক কাঞ্চননগর একখান মাদ্রাসার হাতে তিন তিন লাখ কোটি ভাই ভাই ওয়াদা করছি ইনশাল্লাহ ইনার ব্যক্তিগত পকেট তো নিয়ে নাই দিই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। অত যে বাজে এই যে আর এ বড় সৎ চরিত্র বা নিদাগি কোনো দাগ নাই। এটা বহুত কে আয়ের সুন্দর সুন্দর কথা কব শতানোর বেশ করলে আর একখানা মানুষ কম পছন্দ করে ইলে জানুন না, আয় কেনা ওই বেলায় আয় গাইল দি আয় তোমারে খাস দিলাম অবাদি কাচ্চান করিয়া দিবি আসাদ তলিগের বুক আর আওয়ামী লীগের মানুষ হোক ভাই কাচ্চান তুই পারিবে না না পারিবে ও কি জানুন নি হজা ভাই রাত তো কদিন লাগবে? কত তিন দিন লাগবে। আচ্ছা ভাই তিন দিন করে দিবে, তিন দিন যায় যদি দশ দিনও যাই, তিন দিন যাই যদি হাসিল করে দশ দিনও আনি না পারি তারা গেল দিয়ে সালাম করছি বাজে দেবো।
এটা গালি বলে যায় মানুষের গাল দিয়ে না কোনো জরুরত আছে না, মানুষের ভালোবাসা লেগে যায় আর কর্মীরা গাল দিয়ে দায়িত্ব পালন না করলে গাল দিতাম না। দায়িত্ব লইলে দায়িত্ব ঘরত বই যাইবে, উপজেলা চেয়ারম্যানের ঘরে দেয় রুমত বই যাইবে, আজ কোথায় সেরেটে গরম হবি তো তোর কদিন বাদে হয়ে যাবো তাই তো আর না পারি, গরম লাগে। গরম ন, সরম ন, ঠান্ডা ন, কিছু ন বুঝি। বক্তিয়ার সাহেবেরা খেয়াল রাখবেন, আপনি যদি নির্বাচিত হন, তোমাকে যদি মানুষ নির্বাচিত করে, যখন মানুষ ডাকবে তখন তোমাকে অবশ্যই হাজির হতে হবে, মানুষের সামনে তোমাকে হাজির হতে হবে। এটা অন্য অন্য প্রতীক প্রার্থী রয়ে এটা আরো বহুত কে যাইব। শুয়াবিলত জয়নাল চেয়ারম্যান হই, জয়নালের আগেও চেয়ারম্যান হই, ওই না নয় নোয়াশির পনেরো বছর পর্যন্ত ইতারা যদি পনেরো বছর যদি এক বছরের উপর রাস্তা করতো, পনেরো বছরে পনেরো রাস্তা হইতো, হয়তো বাবা আছে। জয়নাল এখন ক বছর এই চেয়ারম্যান? হ্যাঁ, চার সাড়ে তিন বছর, চার বছর। ইয়ে শোন খাই বই আদের কিল না নাদের কিল না ওখানে সুবনছড়ি, মধ্য সুবনছড়ি স্কুল করছো, অন্য স্কুলেই না, চার বছরের ভিতরেই না। ইয়ান কিন্তু প্রক্রিয়াগত দিয়ে গেছে, এন হলে বড় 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 বিল্ডিং হয়ে যাবে বাদে। কিন্তু আগে ইয়ানোর প্রক্রিয়াগত দিন সুরতুল খাম করি জঙ্গল ইন দিলে বড় বড় বিল্ডিং হয়ে যাবে। কিন্তু স্কুলের রাস্তা বলা তো ইয়ে করে দিয়ে মই তো কই না, রাস্তা হন না, হাতের কিন্তু রাস্তা হন না। পনেরো বছরে পনেরো রাস্তা করিন দেওয়া পারে, আর চার বছর এর জনালে কত রাস্তা করছে ওনারা চল। কথা কি, কথা কি? Where there is will there is a way. তার মানে কি, ইচ্ছা তাইলে উপায় বাইরে হবো, খাস গরমের ইচ্ছা তাইলে রাস্তা হইব। এই বাউতবাজ নেতায় গুনাইয়ের আবার আর বাতি এটা লাইমি বাজ, হ্যাঁ বাতি আর গুলো এনে এটা লাইমি ইয়া মাশাআল্লাহ টুপি টুপি দেয়। আগে সিটিং এ করতে টুপি ন দিয়ে টুপি দিয়ে সিটিং এ করবে, হ্যাঁ
লম্বা টুপি দিয়ে, লম্বা টুপি।
এই নতুন সাবধান দাম বলবো। আর এক আল্লাহ খারাপ হয়, বুঝলেন না? ও লোক लेने वाला, ও লোক लेने वाला देने वाला भी नहीं है। বাদে যা পর্যন্ত তা পর্যন্ত দিম দেন হবো, কিন্তু বদিন টিয়া না, ইনার জনগণের টিয়া, এগুলো আমার জনগণের টাকা।
ব্যারিস্টার সুমনের নাম শুনলো না? হ্যাঁ, সংসদ ফাটাইলার ফাটাইলেন না? হ্যাঁ, মন্ত্রী বেরো টক্কর মারেন, ইবেরও টক্কর মারেন, ইবেরও টক্কর মারেন, ওবেরও টক্কর মারেন। কি হয়? আই এই চার মাসত উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পায়। কোন কথা ব্যারিস্টার সুমনে হই না? ব্যারিস্টার সুমনে আবার কি হয়? আই এখন এমপি হিসেবে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাই না বল। অতীত এমপি আছিল না? ইবে ন হয় কেন? হ্যাঁ, ইবে ন হয় কেন? বুঝছো না? এখন প্রতিদিন এমপির কথা কইতে যায়, এটা সংসদ মধ্যে আর গা পড়ায় উঠি। ইবের নাম হচ্ছে শূন্য, জাতীয় পার্টির শূন্য, স্বৈরাচারের দোষর। সংসদের কথা আপনি পাইছেন মাননীয় স্পিকার, আপনি পাইছেন কিনা? আমরা পাই নাই। এখন ব্যারিস্টার সুমন কথা তুই পাইস কিনা পাইছিস তোর মরায় জানে, তোর স্যার জানে, কিন্তু আই ভাই দিয়ে রাত জনগণের আয় কই তুমি আর সৎ সাহস। আই ভাই দিয়ে আরে কইম আর জনগণের কই মেন আর সৎ সাহস। এই ধরনের এই প্রজন্মর নেতা অ্যাকচুয়ালি চিন্তা করে যায় মানুষের কাছে একটা স্বচ্ছতা নিজের তুলি ধরো। মানুষ তো বিয়ন হারাম নবা জাতর বল মাস সমান না, উক্কো বাইটে উক্কো ছোট উক্কো কমলে ভাত খাইতে পারিবে না, ইবা কমলে খাইতে পারিবে না, মাদক গেলে খাইতে পারিবে না। অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রাতের হল মাস সমান ন, কিন্তু সমান হলো এন খাস ভাত খাইবার সময় উগ্র অভাব উক্কো কি পূরণ করুন দেখতে। আমরা স্বামী দেবাত কম করবো, স্বামী দেবাত খালি বহুত দোষ আছে না। আর আরে বহুত বড় বড় হোটেল লই যাই, এটা চাইনিজ হোটেলের চাইনিজ স্বামী দেবাত খাবে লেগে আয় বলছে বাদে কেন বাংলাদেশ আয় মানি দিয়ে হাত দিয়ে রাখি ক্যা আপনি কোন হলতে স্বামী দেবন তৃপ্তি কি অন্ধ সন্দেহ বুঝো না? আয়াত দেখাই রে যে অন্ধ সইম স্বামী দেখাই অন্ধ সইম না। এ হাতুল্লাহ নেতা বানাইতো এইবারে কত দেবে বলো বুড়ো বুয়াই লোক। হ্যাঁ, হঠাৎ না যে আর কথা না বাদে গুরু হলে কি দান করেছে দিতে না জানে, দিন না জানে। হ্যাঁ, এবার গুরু হলে কি আর সুড় মিটে ভোট করতে, ঠিক আছে না? যার যোগ্যতা আছে, যার সততা আছে, যে নির্ভীক, তাকেই আমরা আগামী একুশে মে নির্বাচিত করবো, এটা আমাদের শপথ, ঠিক কিনা বলেন? এই সততা।
বলো তালে তালে
সততা আয় কিন্তু বাদে বুঝে শুনছিলাম বক্তৃতা চাই দিলেন আর কিন্তু নির্বাচনের বিরোধিতা করছে জানেন তো ওনারা, আর বিরোধিতা না করে করছি না না করে, কিন্তু আমি বুঝে শুনছিলাম না আর বিরোধিতা করানোর পরও কিল্লাই বয় বেলকে খামো বই তললে ওদার কসম করছে খামো বুঝে তল্লাম না নয় আর বিরোধিতা করি আর কি চাই চোখ ভরি ঘুম যাইও, পেট ভরি ভাত খাইও, যে যার ধর্মপথ উপাসনালয় করছে মসজিদ মন্দিরে যাই, এই তো আর আর কাম। আর আর নেতা বানাইছি, এর নেতা বানাইও যে আর আর নিরাপত্তা দিতে পারবো, নিশ্চয়তা দিতে পারবো ইনশাআল্লাহ। আর আশা আয় আজ এই কোচি বক্তৃতা সাইদের আর উপজেলা চেয়ারম্যান বললা বিয়ান বানাই বললা চেয়ারম্যান বানাই বললা যে না জোরালো বক্তৃতা করি, যদি ইয়েন কোনো কারণে বক্তৃতা সাইদ ইরানে আর আল্লাহ বেইমানি করে, আয় অনরাল্লাহ কথা দিলাম বক্তৃতা সাইদ ইরানের বিরুদ্ধে প্রথম অনরার আই লইছু, অনরার আই লইছু, বক্তৃতা সাইদ ইরানের বিরুদ্ধে আই লইছু। বিশ্বাস আছে? বানাইতে পারছুম, লামাইতে পারছুম, বাজিম না বাজিম? আর জনগণের চাইলে বাজিম না, জনতার বাইরে গিয়ে পারবো না। কমরেড মাও সেতুং কি হল? ঐক্যবদ্ধ জনতা এটম বোমার চাইতেও বেশি শক্তিশালী। ঐক্যবদ্ধ জনতার বাজে কেন বাজে নেতা যত তোরে বানাই তোরে লামাই পারে না না পারে? তার বিশ্বাস এই খবরের ওনারা বলে একখান জীবনত প্রথম পরীক্ষার লাইন ওনারা ফাঁস করাই দিও ইনশাল্লাহ। আর বিশ্বাস দিতে ওনারার কাছে পাস করিব আগামী পাঁচ বছর এটা ক্ষমতা থাকবে। তো এই ছাত্র যুবক ভাইয়েরা ওনারা একটা কথা বল, এটা আর একটা মামলাও দিই, খালি মামলা বেশ করছি, তারা মনে করছে আরে জেলত গলায় দিব, বুঝছেন না? আমি এক সময় একশো সাতখান মামলা হয়, আল্লাহ দিলে একদিন হলে জেলত জন্ম করে ওনারা দোয়াই ইয়া ওনারা দোয়া করতে মানুষ দেন না বললে জেলত তিরিশ বার জন্ম করছে, তিরিশ বার একখান দুই মামলা না হওয়ান একশো সাতখান মামলা। বোয়ালখালী মানুষ মারা গিয়ে আবু তৈয়ব প্রধান আসামি, কোতোয়ালির মানুষ মরে গিয়ে আয় প্রধান আসামি কোতোয়ালি থানার, ডবলমণি থানার মানুষ মানুষ মরে গিয়ে রফিকুল আনোয়ার দুই নম্বর আসামি, মান্নান ভাই মন্ত্রী আছিল এক নম্বর আসামি, তিন নম্বর আসামি আয়। গোলাম আজমল মিটিং ভেঙে ইব্রাহিম হোসেন বাবুল এক নম্বর আসামি, না বেগম মুস্তার হিসেবে এক নম্বর আসামি, দুই নম্বর আসামি অ্যাডভোকেট ইব্রাহিম হোসেন বাবুল, তিন নম্বর আসামি আয়। এলে বাদে মামলা আর একশো সাতখান দিয়ে কিন্তু আমি ন্যায় নীতিটা ছিলাম, ভালো আজ যেন বালা বুঝছি এন করছি, মানুষের পক্ষে হাত করি বললে যেন দরকার আছে এন করছি। এত পুলিশে কোনোদিন একদিন হলো আগে বলে হয়েছিলাম না, নোয়ান হেডে ন দেখো তোমার পুলিশ আর একদিন হলে জেলের নিতে পারে। আমি বক্তব্য সেই দিন হইম যে ন্যায় এবং নীতির ভিত্তিতে যদি মানুষ বসবাস করতে পারে, যদি নেতা হতে চাও, আমার অনুরোধ, আবেদন, নিবেদন, আমার উপদেশ, মানুষের পাশে পাশে থাকবে, কেউ তোমার পশম শরীরের একটি পশমও নাড়তে পারবে না, যত ষড়যন্ত্র করা হোক। এটা মনে করছে আরে খালি গল্লা দিব, আমি এটা অবাধে গিয়ে যে আল্লাহ দিলে আরে এই লাল শাক দিয়ে, ঢেঁড়স দিয়ে গাড়ি ভরিয়ে রে, তারপরে কচু দিয়ে, ওকে হাটলো দিয়ে গাড়ির পিছু দিয়ে ভরিয়ে রে, আর সালাম টালাম করছে, আমি চলে এসেছি বা আল্লাহ দিলে, বুঝছেন না? তারা মনে করছে আরে কে গল্লা দিব, কিন্তু লাল শাক টাক লই না যে বাত হয় আল্লাহ হাবাই, বুঝছেন না? ভয় নকরিবেন, ন্যায় নীতি চালি যে কোনো মানুষ, যে কোনো নেতা, কোনো ডর নাই। আর মহিন্দ্র চৌধুরী সাগরেদ, আর আখতারুজ্জামান চৌধুরী বাবু সাগরেদ, আর ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সাগরেদ, আর নেতা উকো বয়স্ক নেতা আছে, কত বয়স্ক হয়ে গিয়ে তার বেলায় আল্লাহ জানে চট্টগ্রাম রূপে বাবা কারণ নেই। আর ভবিষ্যৎ প্রজন্ম আর ওনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ ওনারা সুখে দুঃখে সবসময় আসিলাম, আসি, আগামীতেও ইনশাআল্লাহ ওনারা আল্লাহ দেখতে মারা কেন ওনারা সাথে। পরিশেষে আমি আগামী একুশে মে বখতিয়ার সাইদ ইরানকে আনারস মার্কায় বিপুল ভোটে সমিতি থেকে জিতাবেন। রাস্তাঘাট, স্কুল, কলেজের দায় দায়িত্ব আর উন্নয়নের কথা আর কম করতে নয়। এন কোনো জায়গা নাই, এন কোনো এলাকা নাই যেটা আর নচিনি। সুতরাং ওনারা যে কোনো কিছুর লাই, রাস্তাঘাটের লাই, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দিরের লাই এমপি, উপজেলা চেয়ারম্যান প্লাস ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনিও মিলতালি হাজার কোনো অবর নাই, হাজার দিলে। শুধু ওনারা বেডে বললাম খালি মিলে দিন হতে একুশ তারিখ। পরিশেষে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শেখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সে স্মার্ট বাংলাদেশ গড়ার কারিগর হলো আমাদের এই তরুণ তুর্কিরা, আমাদের তরুণ নেতারা, আগামী দিনের প্রজন্ম। আমরা আমরা একটু স্মার্ট বাংলাদেশ এই প্রজন্মের হাতে দিয়ে যাব। শেখ হাসিনার ঘোষণা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ঘোষণা, দুই হাজার একচল্লিশ সাল হবে স্মার্ট বাংলাদেশ। বাংলাদেশের তরুণ তুর্কিরা, বাংলাদেশের মানুষ, হ্যাঁ বাংলাদেশে বাংলাদেশ হলি ফটিকছড়ি হয়েছে তো ফটিকছড়ি বাদে বাদে বাংলা স্মার্ট বাংলাদেশ আছে না? এই শেখ হাসিনার এই স্বপ্ন, বঙ্গবন্ধুর স্বপ্ন আমরা বাস্তবায়িত করব। সকলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমরা যখন আর আর বয়স বাদী আর সামান্য আছে, সত্তর বহত্তরের ঊর্ধ্বে মানুষ বরং আছে, বাঁচেন না গড় আয়ু বাহাত্তর বছর। আর এখন পঞ্চান্ন গিয়া তো ষোলো বছর পাচ্ছি। ওনারা বোধ কে বুড়ো হয়ে গেলেন, ওনারা অনতাই পাই, কিন্তু আর তরুণ তুর্কি তৈরি করে জম করব। ইতারা যেন অনর নাতি, অনর পতি, অনর ভূত, অনর জি, ইতারা একটা সুন্দর বাংলাদেশ, সুন্দর পরিচয় আছে, ইতারা গরিব, তারা আর ইতারা সহযোগিতা করব করব। পরিশেষে আপনাদেরকে বলে যায়, পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে দেশ, বিশ্ব জুড়ে আলোচিত সোনার বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের অনুষ্ঠান।